আপনারা দেখছেন আরো একটা গরিব ভিখারি ব্যাংকে লোন নিয়ে শোধ না দিতে পেরে লজ্জা আত্মহত্যা করেছে। এরকম গোয়ার মূর্খ ভিখারি লোকরা যদি ব্যাংকে এরকম টাকা খেয়ে থাকে, তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা কি হবে?
কি হবে দেশের অর্থনৈতিক অবস্থা?
দেশ বরবাদ হয়ে যাবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, তাই না তো আবার কি?
আর গরিব কাকে বলছেন? ও একজন কৃষক। জানেন, এই দেশের 100 ভাগ মানুষের মধ্যে 60 ভাগ মানুষই কিন্তু চাষ আবাদ করে দেশটাকে এগিয়ে নিয়ে যায়। আর আজকে সে তার ছেলের চিকিৎসার জন্য একটা কিস্তি দিতে পারেনি বলে আজ সে চাল চুলোহীন ভিখিরি, কত কি বলছেন আপনারা। অথচ ওই ব্যাংকেরই কোনো এক দালাল, হ্যাঁ দালালই বলছি আমি, তারা কি করছে, ওই গরিব মানুষগুলোর কাছে আসছে, তাদেরকে ভুল ভাল বুঝিয়ে জাল করে তাদেরকে লোন করিয়ে দিচ্ছে। আর ব্যাংক কি করছে? ব্যাংক তো এসব তো ভেরিফাই করছে না, তারা লোনটাকে স্যাংশন করে দিচ্ছে। আর তারপর যখন তারা অসুবিধায় পড়ে শোধ দিতে পারছে না, তখন তারা হয়ে যাচ্ছে অশিক্ষিত গরিব ভিখিরি। আর কি বললেন, এই সামান্য 3000 টাকা কিস্তি দিতে পারলো না বলে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেশটা ডুবে যাচ্ছে। অথচ ওই পার্থবাবুদের মতো লোকেরা, তারা তো দিনের পর দিন কোটি কোটি টাকা লোন নিচ্ছে আর বিদেশে গিয়ে আরাম করে তারা দিন কাটাচ্ছে, বউকে নিয়ে হানিমুনে যাচ্ছে, একটা টাকাও তারা কিস্তি দেয় না, তাদের বেলা কিছু হচ্ছে না। বলুন, সাহস থাকলে এই অসহায় নিরীহ মানুষগুলোর কিভাবে মারা যাচ্ছে তাদের সত্য ঘটনাটাকে তুলে ধরুন। পারবেন না, জানি আপনারা তা পারবেন না। কি করে পারবেন? আপনারা তো এইসব খবর ছাপাচ্ছে, কোন স্টার কার বিয়েতে গিয়ে কি গিফট করলো, কোন শিল্পপতি তার স্ত্রীকে নিয়ে কোথায় হানিমুনে গেল, সেই সব খবর ছাপতেই তো আপনারা ব্যস্ত, রিপোর্টিং করতে এসছে। আর আপনাদের বলছি শুনুন, এই আজকাল আপনারা এই যে লোন নেওয়ার প্রতিযোগিতায় মেতেছেন যে ও লোন নিচ্ছে বলে আমাকেও লোন নিতে হবে, শুনুন, সবার আগে মাথায় রাখবেন যে আপনি যে লোনটা করবেন তার সুদ সমেত কিন্তু আপনাকেই শোধ করতে হবে। সেই সামর্থ্য আপনার আছে তো? আর একটা কথা মনে রাখবেন, আমাদের বেঁচে থাকার জন্য না শুধু দুবেলা দুমুঠো খাবারই যথেষ্ট, আর মাথার ওপর একটা খড়ের চালই যথেষ্ট। কেন আপনি শুধু শুধু ওই পাঁচতলার বিলাসিতা দেখাতে গিয়ে লোনের বোঝা মাথায় নিয়ে নিজের অমূল্য প্রাণটাকে হারাবেন? আপনাদের অনুরোধ করছি, তার চেয়ে বরং আপনার কাছে যেটুকু আছে সেটুকু নিয়েই সুখে শান্তিতে বাস করুন, পরিবারকে সঙ্গে নিয়ে বাঁচুন। এর মতো শান্তি আর কোথাও নেই।